আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের দেখানো হবে যে চিচিঙ্গা দিয়ে কিভাবে মানে ডিম ভাজি করা হয়। কারণ অনেকে আছে না যে আমরা মানে অনেক সময় অনেক সবজি খেতে চাই না বা ভালো লাগে না, তো আপনারা অনেক সময় এইভাবে করতে পারেন চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি, তাহলে সবজিটাও খাওয়া হবে আর আমাদের খেতে খেতে ভালোও লাগবে। আর প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। তো ফার্স্টে আম্মু একটা ফ্রাই প্যান চুলাতে বসিয়ে দিয়েছে, তারপর হচ্ছে গিয়ে পরিমাণ মতো তেল, তারপর পেঁয়াজ, তারপর হচ্ছে গিয়ে কাঁচামরিচ একটা চামচ, এই তো হলুদের গুঁড়ো, তারপর হচ্ছে গিয়ে লবণ, তারপর আবার একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছে। আর আদা রসুনের পেস্ট একটু অনেক সময় আম্মু দেয় কেন, যাতে একটু ফ্লেভার হয় সবজিতে, এই জন্য। তারপর দিয়েই তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছে। তারপর যখন এগুলো একটু ভাজা ভাজা হয়েছে, তারপর তার মধ্যে চিচিঙ্গা ভাজিগুলো দিয়ে দিচ্ছে। তারপরেই তো আম্মু সবগুলো মশলা দিয়ে এগুলো দিয়ে তারপর হচ্ছে একটু নাড়াচাড়া করে দিচ্ছে। আর আপনারা যারা এটাকে কে কী নামে বলেন, কেউ চিচিঙ্গা বলে এটাকে, কেউ কহি বলে, আপনারা কে কী বলেন কমেন্টস বক্সে জানাবেন। তো আম্মু আবার এইগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছে, দিয়ে তারপর ঢাকনা দিয়ে এখন ঢেকে দিবে। আর এটা একটু নাড়াচাড়া করে দিলে হয় কি যে একটু ইয়ে হয়, সবগুলো মশলা একসাথে যায়, মানে সবজির সাথে লেগে থাকে। তো ওই সেদিন আবার এই চিচিঙ্গা দিয়ে যখন ডিম ভাজি করেছিল অনেক মজা হয়েছিল। আমরা অনেক সময় খেতে চাই না তো সবজি, তখন আম্মু আমাকে দিয়ে আবার এইভাবে করে দেয়, করে দিলে তাহলে মানে খেতে ভালোও লাগে। আর এটা তরকারি অ্যাকচুয়ালি আমার থেকে মনে হয় ভাজিটা বেশি ভালো লাগে। তো আবার আম্মু আবার 10 মিনিট পর আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে। তো আর এটার জাল মানে চুলার জালটা আপনারা মিডিয়ামে রাখবেন, কেউ হাই হিটে রাখবেন না। কারণ এটা মিডিয়ামে রাখলে হয় কি যে তাহলে ভাজিগুলো পুড়ে যাবে না। আর যদি কেউ হাই হিটে রাখতে চান তাহলে তো ভাজিগুলো ফ্রাই প্যানের সাথে লেগে যাবে, পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। তো আম্মু আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে। আর ডিম দিবে আরও পরে, যে যখন এগুলো মানে যখন হয়ে যাবে, হওয়ার এই তো 5 মিনিট আগে আম্মু ডিমটা দেয়, যাতে আর ফার্স্ট ডিম দিলে হয় কি অনেক সময় ডিমটা শক্ত হয়ে যায়, খেতেও ভালো লাগে না। আর যদি মানে সবজিটা মানে ভাজিটা হওয়ার 5 মিনিট আগে ডিমটা দেয় মানে সবজির সাথে, তাহলে আর মানে ডিম একদম সফট থাকে, একদম ভালোও লাগে সবজিটা খেতে।
তো আম্মু আবার একটা ডিম দিয়ে দিয়েছে সবজির সাথে। তো এই তো দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে হালকা। আর প্লিজ আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখবেন। কারণ একটা মানে ভিডিও যারা করে, তো ভিডিওতে কিন্তু যারা করে অ্যাটলিস্ট তারা জানে এটা পিছনে প্রচুর পরিশ্রম দিতে হয়। একটা ভিডিও মেক করে তারপর হচ্ছে গিয়ে এডিট করতে হয়, অনেক কিছু কাজ থাকে। তো আপনারা প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখে একটা সুন্দর কমেন্টস করবেন। আর প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলটা শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের একটা ছোট্ট লাইকই আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর এই তো তারপর হয়ে গিয়েছে। তারপর আম্মু আবার আর একটু নাড়াচাড়া করে দিচ্ছে, তারপর এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিল। আসসালামু আলাইকুম।